বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব CISF থেকে অনেকগুলো পোস্ট বেরিয়েছে। এটি আবেদন করতে হলে শুধুমাত্র 10 পাস হলেই চলবে। রিক্রুটমেন্ট অফ কনস্টেবল ট্রেডম্যান, এটি আবেদন শুরু হবে 5/3/2025 এবং আবেদন শেষ তারিখ হচ্ছে 3/4/2025। এই পোস্টটি মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। এটি স্যালারি রয়েছে 21,700 থেকে শুরু। সব কিছু এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি আলোচনা করব, ভিডিওটি স্কিপ করবেন না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে শেয়ার করে দেবেন।
করে
এজ লিমিটটি রয়েছে 18 to 23 ইয়ার এবং SC STদের জন্য ছাড়ও রয়েছে। SC STদের জন্য 5 বছর এবং OBC ক্যান্ডিডেটের জন্য 3 বছর। সব কিছু আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই ভিডিও ডেসক্রিপশনে PDF link থাকবে, লিঙ্কে চেক আউট করে নিতে। এছাড়া কোনো ধরনের অসুবিধা হয়ে থাকে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দেব।
পারবেন।
এখানে অনেকগুলো পোস্ট রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা রয়েছে। টোটাল পোস্ট 1161টা। ভিডিও শুরুর দিকেই বলে দেওয়া হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন 10 পাস হলে চলবে, সঙ্গে ITI pass থাকলে ভালো প্রিফারেন্স দেওয়া হবে। এখানে ফি রয়েছে 100 রুপিস UR OBC EWS ক্যান্ডিডেটের জন্য, ফিমেল ক্যান্ডিডেট SC STদের জন্য কোনো ফি লাগবে না। ভিডিও ডেসক্রিপশনে Apply link থাকবে, এই লিঙ্কে ক্লিক করার পর সরাসরি এই পেজে আসতে পারবেন। আসার পর এখান থেকে যদি নিউ রেজিস্ট্রেশন করার না থাকে তো নিউ রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। এখান থেকে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখান থেকে ফর্মটি ফিল আপ করে নেবেন। রেজিস্ট্রেশন করার পর এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে, পাসওয়ার্ড বসিয়ে, ক্যাপচার কোড বসিয়ে সাবমিট করে এখান থেকে ফর্মটি ফিল আপ করে। সবশেষে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন।